একটু গোবর দিম না।
ওই
না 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 না।
আস্তে আস্তে আস্তে। ওকে
খালি নামাজ পড়ে।
আচ্ছা, আমার দিকে তাকাই।
এত নামাজ হয় কে? এত নামাজ হবো কেন গা?
নামাজ তো পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ, দুনিয়ার নামাজ পড়ে।
এই নামাজ তো পাঁচ ওয়াক্ত ডেইলি, ছয় ওয়াক্ত পড়ে?
পড়ে তো পড়ে, আবার মনে মনে ভাইবা তো আরটা পড়বো, হেরাও মনে মনে ভাইবা তো।
ওরে আল্লাহ রে।
হাজারো পেশা থাকতে আপনি এ পেশায় কেন আসছেন?
যে প্রশ্ন আপনি করলেন, হাজার পেশা থাকতে এই পেশায় কেন আসছি, মূলত এই পেশা আসার যদি এক কথায় বলি, মেইন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে মানুষকে কুফর, শিরিক এবং সব ধরনের ধোঁকা প্রতারণা থেকে রক্ষা করার জন্য এই পেশায় আসছি, এক কথায় উত্তর। তবে আরেকটু বলবো, সেটা হলো যেহেতু আমরা যারা কোরআন সুন্নাহর কাজ করি তারা যদি এ পেশায় না আসি, আমি আপনাকে একটু বলি, আর জে নীরব নামে একটা চ্যানেলে আমার একটা ভিডিও পাবলিশ হয়েছিল গত জানুয়ারির ষোলো তারিখ সম্ভবত। তো সেখানে সে ভিডিওর লিঙ্কটা আপনি এখানে দিয়ে দেবেন ইনশাআল্লাহ এই ভিডিওতে, তাহলে মানুষ বুঝতে পারবে ক্লিয়ারলি। আমি সেখানে বলছিলাম, যদি কোরআন সুন্নাহর আলেমরা এই পেশায় না আসে তাহলে কোনো দিন মানুষকে শিরক এবং কুফর থেকে ওয়াজ করে খুতবা দিয়ে বাঁচানো সম্ভব না। কারণ আমি বা আপনি খুতবাই ওয়াজ করে মানুষকে কি বলবেন, যে আসেন কোরআন সুন্নাহর পথে চলেন, শিরক থেকে বাঁচেন, কুফর থেকে বাঁচেন, এটা হাজারো আলেম করতেছে। কিন্তু যখন আপনি মানুষ যখন বিপদে পড়ে যাবে, তার জীবন নিয়ে টানা হেঁচড়া শুরু হবে, জিন অথবা জাদুর আক্রমণে পড়ে যাবে, অথবা একটা মেয়ের স্বভাবত বিয়ে হচ্ছে না, কোনো কারণে তাকে বাধা দিয়ে রাখা হয়েছে জাদু টোনা বা কুফরি কালাম করে, অথবা একটা মহিলার বাচ্চা হচ্ছে না, কনসিভ করতেছে, নষ্ট হয়ে যাচ্ছে, এই যে আক্রমণগুলো অদৃশ্য শক্তির আক্রমণ থেকে মানুষকে সেভ করার জন্য যখন আপনি আমি কোরআন সুন্নাহর আলেমরা এগিয়ে আসবে না, তখন স্বভাবতই তারা বিপদে পড়লে কী করবে? সমাজে আছে তান্ত্রিক, আশেপাশে আছে কবিরাজ, যারা তাবিজ তোমার দেয়, শিরক কুফর করে, সুতা কাইতন দেয়, পীরের নামে জবাই দিতে বলে, মাজার নামে উৎসর্গ করতে বলে, এবং মানুষকে জিনের নামে উৎসর্গ করতে বলে, ভোগ দিতে বলে। ওই তিন রাস্তার মোড়ে রেখে আসেন, অমুক পুকুরের পানি নিয়ে আসেন, অমুক সমুদ্রের জল নিয়ে আসেন, আর অনেক হাজারো তাদের শর্ত থাকে। এই জিনের দেওয়া শর্তগুলো কবিরাজরা যখন দেয় আর মানুষ সেটা করে। রিসেন্টলি আমি আপনার ঢাকার কেরানীগঞ্জে, গত হয়েছে দশ দিন হয়ে গেছে প্রায়, কেরানীগঞ্জে একটা রুগী দেখে আসলাম। আমাকে দেখানোর আগে তারা বিভিন্ন কবিরাজের কাছে গিয়েছিল। কবিরাজদের কাছে যাওয়ার পরে এক কবিরাজ মাকে এবং মেয়েকে যেটা করছে, কবিরাজ না, তারা বলছে হুজুর, লেবাসদারি হুজুর, এরকম আমাদের মতো, মুরগি নিয়ে গেছে, মোরগ, মুরগি না, মোরগ নিয়ে গেছে এবং মোরগকে জবাই দিতে বলছে। তারা বললো আমরা নিজ হাতে জবাই দিলাম, জবাইয়ের পর দেখলাম যে মোরগের মাথা নাই। দুইবার দুইটা মোরগ জবাই দিলাম, মার জন্য এবং মেয়ের জন্য, কিন্তু মার সময় মাথা পেলাম না, মেয়ের সময় মাথা পেলাম না। জবাইয়ের পর আমরা তো মাথা রাখছি মুরগির সাথে, মোরগের সাথে, বাট মাথা পাওয়া যায় নাই। কই গেল মাথাটা, আমার প্রশ্ন করতেছে। এখন যদি এরকম হয় যে আমরা এই কাজগুলো না করি তাহলে এই কবিরাজ তান্ত্রিক অথবা লেবাসদারি কিছু আলেমদারি কিছু লেবাসদারি আপনার ইয়ে আছে, কি বলে বদলোক আছে, খবিশ লোক আছে, যারা মানুষকে এই বাঁকা পথে, বাতিল পথে, কুফরের পথে, শিরকের পথে টানে। অথচ তাদের লেবাস পরিষ্কার, মানুষ মনে করে একজন আলেম, মানুষ মনে করে বড় খতিব, বড় ইমাম। এমনকি অনেক ক্ষেত্রে বলতেও লজ্জা হয়, মসজিদের ইমাম এবং খতিবরা বা মুয়াজ্জিনরা এই তাবিজগুলো মসজিদের বারান্দায় বসে বসে লেখে। আর তখন মানুষ মনে করে এটা তো ইসলামের কাজ, যেহেতু হুজুররা করতেছে, আমরা তো কবিরাজের কাছে প্রচলিত কোনো কবিরাজের কাছে যাইনি, আমরা হুজুরের কাছে আসছি, মসজিদে আসছি, একজন ইমামের কাছে আসছি। সেই ক্ষেত্রে ইমাম সাহেব কী দিল এটা তো তাদের দেখা দরকার নেই। ঘরে নকশা, ইসলামে কোনো নকশা নেই আমরা জানি, কোরআনের কোনো নকশা নাই, হাদিসের নকশা নাই। সেখানে নকশা, নাম্বার, আরবি নাম্বার, আর নাম্বারের চতুর্পাশে লেখা থাকে ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া ইবলিস, ইয়া শয়তান, এভাবে ইয়া হামান, ইয়া কারুন, ইয়া ফেরাউন, এভাবে লেখা থাকে। তো যখন এই লেখাগুলো কোনো হুজুরে লিখে দেয়, মানুষ মনে করে এটা নিশ্চয় কোনো অলি আল্লাহর জিনিস, হাদিয়া তবারক, এটা ব্যবহার করলে কাজে আসবে, অথচ সেটা একেবারেই কুফর এবং শিরকে ভরপুর, মানুষ জানে না। এখন আমি কেন আসছি বা আমরা কেন আসা উচিত, ওই ভিডিওতে আমি বলছিলাম, আর যে নীরব সাহেবের সেই ভিডিওতে লিঙ্কটা দিয়ে দেবেন, মানুষ দেখবে ইনশাল্লাহ। মানে সেখানে একই কথা বলছি, সমস্ত আলেমদের উচিত, বড় মাপের আলেমদের উচিত, যারা কোরআন সুন্নাহর আমল করে তাদেরকে রোকেয়া করা, মানুষকে এই পথে উদ্বুদ্ধ করা এবং ডাকা, অথবা নিজে না করলে যারা করে তাদের সন্ধান দেওয়া। আমার মূলত এই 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 কারণেই, মানুষকে শিরক কুফর থেকে রক্ষার কারণে এই পেশায় মূলত প্রফেশনালি আসা।